শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো এই যে চার তারিখ শুক্রবার, মানে আগের দিনের একটা ছোট্ট ক্লিপিং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছাদে কাজ হচ্ছে, তো বৃহস্পতিবার দিনে ছাদে কাজ হয়েছে, তো সেখানে তো মিস্ত্রিরা ওঠা নামা করেছে, লিফটের ভেতরটা তো খুবই নোংরা হয়ে গেছে না, তাই শুক্রবার সকালে মেয়েকে স্কুলে দিয়ে এসে লিফটটাকে নিয়ে প্রথম কাজে পড়লাম। যদিও না প্রথম কাজ না, কারণ ভেতরের ঘর ঝাঁট মোছা কিন্তু আমার হয়ে গেছে, সেটা করে স্নান করতে যাবার আগে লিফটের ভেতরের এই যে সিমেন্টগুলো সেগুলো পরিষ্কার করে দিচ্ছি, কারণ এইগুলোই তো পায়ে পায়ে আবার আমরা মাড়িয়ে ঘরের চৌকাঠ অবধি আসছি আর সেটা ঘর অবধি হয়ে যাচ্ছে। আর লিফটটা যে ওনারা খুলেছেন এ করেছেন সেইতে হাতের ছোপও হয়ে আছে, দেখতে বাজেও লাগছে, আর আমরাও তো পরিষ্কার হাতে ধোবো, ওই জন্য একেবারে এইখানটাও পরিষ্কার করে নিলাম। তবে এই সময়টাতে কিন্তু আমাদের যে কাজের দিদি ময়লা নিতে আসেন বা এগুলো ঝাঁটফাট দেয় সপ্তাহে একদিন গিয়ে, তো উনি এসে গেছেন। উনি বলছেন বৌদি তুমি কেন দিচ্ছ? তো ওর সঙ্গেই কথা বলতে বলতে কাজ করছিলাম। আমি বলছি দেওয়া হয়, তুমি আসার সময়টাতে তুমি আজকে দেরি করে এসেছো ওই জন্য দেখতে পেলে। আমি এটা দিই বৃহস্পতিবারে দিই আর শনি মঙ্গলবার করে দিই, তো আজকে দিচ্ছি এই যে এই কারণ, এই যে দেখো ধুলোগুলো। ও তখন বললো যে তুমি ছেড়ে দাও, সিঁড়িতে নামিয়ে রেখে দাও, আমি বাদ বাকিটা দিয়ে দেবো, কারণ ও সেই মুহূর্তে ওপরে ঝাঁট দিতে আর কি উঠেছে। তো আমি ওর কথা মতন লিফটের ভেতর থেকে বার করে, আর আমাদের পুরো সামনেটুকু তো দেখতেই পেলে, ওদিক থেকে টেনে এনে সিঁড়ির মধ্যে রেখে দিচ্ছি। কিন্তু জুতোর ভেতরগুলো যাতে না ঢোকে, ও তো আর অত জুতোগুলো সইরে সইরে করতে পারে না বা করে না, তো আমি ভাবলাম যে থাক আমি জুতোগুলোর অবধি চারটে এ করে নিই, তারপরে আবার করব, স্নানে যাব, তারপরে ও করে নেবে। তো এইসব কাজ ফাজ করে স্নান ফান করা করতে চলে গেছিলাম, কারণ আজকে এই শুক্রবার দিনে অনেকটাই চাপ থাকে। মেয়ের এদিকের স্কুল করে আসে, তারপরে আবার সন্ধেবেলা যেতে হয়, পড়া থাকে মাঝে মাঝে, মাঝে মাঝে পড়া থাকে না, কিন্তু আজকে আবার অ্যাবাকাস থাকে। তো স্নান টান সেরে চলে এলাম, এসে রান্না টান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। রান্না বলতে আজকে বরবটি করলা একসঙ্গে ভেজেছি, ওদের দু ভাই বোনের জন্য ডিম সেদ্ধ দিয়েছি। আর এদিকে দেখো বাবান বললো মা স্কুলে যাবো না, কারণ ও আজকে বাবার সাথে কলেজ স্ট্রিটে যাবে, ওই জন্য ওখানে একটু ম্যাগি সেদ্ধ বসিয়েছি, ওকেও একটু দেবো আর আমিও একটু খেয়ে নেবো। তাই দেখো বরবটি আর উচ্ছে একসঙ্গে ভেজে নিচ্ছি, কারণ আজকে জানো তো অনেক দিন পরে গাছগুলো নিয়ে পরিচর্যা করবো ভেবেছি। প্রায় এক মাস হয়ে গেল গাছগুলোর পরিচর্যা করতে পারছি না, তাতেই আমার গাছের গোড়ায় দেখো কত আগাছা জন্মে গেছে। তাই আজকে এই ছাদের পেছনে অনেকক্ষণ টাইম লাগিয়েছি। যদিও এই কাজটা আমি রান্নাবান্না শেষ করে টিফিনটা করে আর তোমার তারপরে রূপুকে এনে তারপর করেছি। আজকে দুবার স্নান করতে হয়েছে, আর এর জন্যই আমার পরের দিনের শরীরটা কিন্তু একটু খারাপ হয়ে গেছিলো। কারণ সকালে একবার ওই সবগুলো পরিষ্কার করে স্নান সেরে পুজোতে এলাম, আবার একবার এই বৃষ্টিতে হালকা বৃষ্টি পড়ছে, দেখো এখানে গাছে মিলিবাগ হয়েছে, গাছের আগাছাগুলোকে তো কেটে নিচ্ছি, আর মিলিবাগ যেখানটা হয় সেই ডগটাকে পুরো কেটে ফেলে দিই। কারণ মাঝখানে তো দেখি তোমাদেরকে বলেইছিলাম শরীর খারাপ হয়ে গেছিলো, দেখিয়েছি। তো তার জন্য না আমি প্রায় এক মাস হতে গেল গাছগুলোর আর পরিচর্যা করতে পারিনি, মাটিগুলো উর্বর করতে পারিনি। তো আজকে আর মাটি উর্বরের কাজটা হলো না, ওটা আবার রবিবার সকালে করে নেবো ভেবেছি, কারণ পরের দিনে চাপ আছে স্যাটারডেতে। আজকে ওই পুরো সমস্ত টবের তলাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, যেমন করি আর কি। এর আগে বহুবার করেছি, এখন মানে সেরমভাবে আর নোংরা হতে দিই না আর কি, ওই একটুখানি হলেও আবার সঙ্গে সঙ্গে তুলে নিই। তো আজকে ওই গাছের আগাছাগুলোকে আমার কদিন ধরে বড্ড চোখে লাগছিলো, আর আকাশ তো মানে প্রত্যেক দিনই বৃষ্টি বন্ধুরা, একদমই বৃষ্টি থামছে না। তো ওই জন্য আজকে আগাছাগুলোকেই পরিষ্কার করলাম। আর এদিকে দেখো শ্যাতলাগুলোকে আবার তুলে নিচ্ছি, আগে যেমন তুলতাম, কারণ ছাদে সবাই বলছে মানে গাছ লাগানো উচিত নয়, গাছ লাগানো শ্যাতলা হচ্ছে এ হচ্ছে, কিন্তু তা কিন্তু নয়। ছাদে গাছ লাগানোর আগেও শ্যাতলা হতো, এসে থেকে বহুবার করেছি, এখনও করি। তবে আমার গাছ রাখার জন্য যে অসুবিধে হওয়ার কথা তা তাও নয়, কারণ আমি গাছগুলোর প্রচুর যত্ন করি, আর তার সঙ্গে সঙ্গে গাছগুলো থাকে বলে যেখানে যেখানে আমার গাছগুলো থাকে, এর আগে তো অনেক থেকেছে এদিক ওদিক করে, সেখানে সেখানে আমি পরিষ্কার করি সব সময়। ছাদের শ্যাতলা এর আগে বহু তুলেছি, এখন দেখছো একদম অল্প শ্যাতলা, তারই মধ্যে যেটুকু আছে ওই এ দিয়ে খুঁটে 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 তুলে নিচ্ছি। আর গাছ তো আগে সবাই লাগাতাম, যে দিদিটা চলে গেলেন ওনারও টবগুলো দু বছর ধরে পড়েছিল, সেই জন্য সেই টবেও আমি গাছ লাগিয়ে দিয়েছি। আবার নিচের যে আমার থাকেন দিদি শ্বেতাদি, ওনার গাছও ছিল, এবার উনিও গাছগুলোকে ওনারও মরে গেছে, তারপর টবগুলো ফাঁকা পড়েছিল। আমি কী করেছি, যার যেটাতে সৌন্দর্য, ফাঁকা টবগুলো সবাইকে জিজ্ঞাসা করে করেই লাগিয়েছি। তো অনেকগুলোই গাছ হয়ে গেছে। তা গাছগুলো নামিয়ে দেওয়ার জন্য বলছে। এবার দেখি যতক্ষণ গাছগুলো না মরছে আমি তো নামাতে পারবো না। তবে গাছগুলোর জন্য কোনো অসুবিধে হয় না, কত লোকের আমাদের আশেপাশের এখানে বাড়িতে কত গাছ আছে, কিন্তু আর কি করা যাবে, যদি নামাতে হয় তো নামিয়ে দেবো। কিন্তু আমি ছাদ সবসময়ই অনেক এর আগে বহু পরিষ্কার করেছি, এখন দেখো একটুখানি শ্যাতলা পড়েছিল, ওই একটুখানিকেই টেনে ঘষে একদম তুলে দিলাম। মাসখানেক হয়নি বলে এই জায়গাটা একটু বাজে লাগছিলো দেখতে। কারণ আমার তো জানো নিজের শরীর খারাপ, আর আমার গাছ আমি কতটা ভালোবাসি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আমি নিজেকেও হয়তো অতটা ভালোবাসি না যতটা আমি এই গাছগাছালি ভালোবাসি। ছোট্ট থেকেই নিজেও বাড়িতে মানুষ হয়েছি, সেটা যেমনই হোক বাবার বাড়ি গাছ মানে প্রচুর ওখানেও বসিয়েছি আমি, আমার দিদি, বাপি। আবার এখানে এসেও হাজব্যান্ডের বাবা, উনিও এত গাছ পছন্দ করতেন, শ্বশুরমশাই, আমি অবাক হয়ে গেছিলাম, আমার এইটা খুব ভালো লেগেছিলো। তা শ্বশুরমশাইয়ের সাথেও প্রচুর গাছ ফাছ লাগাতাম, ওই সারাক্ষণ আমরা এই নিয়ে পড়ে থাকতাম শ্বশুর বৌমা। এসব গাছগুলো দেখো একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে দিলাম, তো ভালো লাগলো অনেক দিন পরে। আর মাটিটা উর্বর এখন ভিজে আছে, তো একটু রোদ্দুরটা উঠে মাটিটা শুকিয়ে যাক তারপরে দেবো। আর আজকে রূপুকে তাড়াতাড়ি আমি নিজেই খাইয়ে দিচ্ছি, ও নিজে খেতে চেয়েছিল, কিন্তু আমি বললাম যে না খাইয়ে দিই মা, কারণ কাজ আছে। এই দেখো বৃহস্পতিবারের যত ঠাকুরের কাপড় পড়েছিল সেইগুলোকে আবার শুক্রবারেই কাচলাম। কিচ্ছু করার নেই বন্ধুরা, একসঙ্গে সব কাজ করে উঠতে পারি না। আর তোমার ওই জন্য বললাম আমি খাইয়ে দিই, কারণ ওর অ্যাবাকাসের হোমওয়ার্ক করাতে হবে, প্রায় অ্যাবাকাসের হোমওয়ার্কগুলোও করানো হয়নি, পরীক্ষা ছিল না, পরীক্ষার দিকে বেশি ধ্যান দিয়েছে, অ্যাবাকাসটার দিকে একটু ধ্যান কম হয়ে গেছে আর কি। তো ওই জন্য এখানে ঠাকুরের কাপড়গুলো কেচে নিচ্ছি, নিয়ে আবার এখানে মেলে দিচ্ছি। এখন শুকনো হোক দুদিন ধরে, যদিও একদিনে হালকাগুলো শুকিয়ে যাবে। আর কি করা যাবে বলো, ছোট্ট ফ্ল্যাট কিনে ফেলেছি, কিনে ফেলেছি নয়, আমি শুধু মানে ওই চেয়েছিলাম মানে একটু দক্ষিণ পূর্ব দিকে আর কি ঘরটা হবে, তো সেটা দেখেই আমার হাজব্যান্ড কিনেছে। তো যাই হোক, ছোট্ট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো, কিন্তু তখন আমাদের আর এর চেয়ে বড় কেনার ক্ষমতাও ছিল না, কারণ আমার পরের পর পরের পর ধাক্কা গেছে। গত পাঁচ ছ বছর ধরে আমি এত ধাক্কা খেয়েছি, এত চাপ সৃষ্টি যেন থামেই না, তবুও হাসি মুখে শব্দে এগিয়ে চলার চেষ্টা করি আর কি। তারপর দেখো এইসব কাজ হয়ে গেল, আমি আর বাবানও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর কারণ আজকে আবার চলে আসবে বর, স্কুল করে তাড়াতাড়ি আসবে, কারণ আজকে আবার ছেলেকে নিয়ে কলেজ টেস্ট যাবে, ওই জন্যেই বাবান আরও থেকে গেছে। কারণ বাবান এতদিন ধরে যত বই ওর বাবাই এনে দেয়, এমনিতেও বই স্কুল থেকেই নেওয়া হয়েছে একদম বছরের প্রথমেই, কিন্তু আরও যেসব সহায়িকা অন্য রকমের মানে অল্টারনেটিভ বইগুলো হয় না, পড়ার প্রয়োজনে লাগে, তা সেইগুলোর জন্য আরও ওগুলো আমরা আদার্স বাইরে থেকে মানে কলেজ স্ট্রিট থেকে আনা হয়। তোর বাবা আসবে, ও বলেছে ও যাবে, ও কখনো যায় না তো, তো ওর খুব ইচ্ছে হয়েছে ও নিজে গিয়ে নিজের বই আনবে আর কলেজ স্ট্রিটটা কেমন দেখে আসবে।
তো সেটাই আছে। আর এখানে দেখো মানে তোমাদের দেখাবো, এই ভিডিওতেই আছে, শেয়ার করব। আর তারপর রূপুকে নিয়ে বসেছি এই অ্যাবাকাসটা করাতে। আমি বলে দিই না, ও নিজেই করে, বাট সামনে তো বসে থাকতে হবে না, ও যে নিজেটা ঠিক করছে কি না সেটা ও আমাকে জিজ্ঞাসা করে, মা আমি ঠিক করেছি তো, ঠিক করেছি, এবং তুমি করো, নিজের ওপর বিশ্বাস রেখে করো, যেটা ভুল হবে আমি ধরিয়ে দেবো, যেটা ভুল হয়েছে আবার করো। তা ও সেটাই করে। তো দেখো এই যে পেন্সিলগুলোকে তো ছলে মানে কি খায় না কি ভাত খায় না, ভাত ডাল রুটি যত না খায়, আমার মেয়ে মনে হয় পেন্সিল রাবার তার চেয়ে অনেক বেশি খেয়ে নেয়। মানে সব সময় এবেলা চলছি ও বেলায় দেখো ও ওদিকে করছে, আমি এদিকে গাঁট গুনে বা মনে মনে করে নিচ্ছি যে ও ঠিক লিখলো কি না। তো যাই হোক, এইভাবেই ওর হোমওয়ার্কটাও করুক, আমি একটু ওর পাশে বসে থাকি।
চলো রূপুর অ্যাবাকাস করা হয়ে গেল, এবারে একটুখানি ঘুমাবে। ছটা থেকে আবার ওর ক্লাসে যেতে হবে, সাড়ে পাঁচটায় আবার তুলবো। ঘুমাবে তো?
হুম।
হ্যাঁ, এরপরে আবার হাফ ইয়ারলি পরীক্ষা আসছে, একটুও বিশ্রাম নেই বন্ধুরা। ফার্স্ট ইউনিট টেস্ট হলো, নাচের পরীক্ষা হলো, এবার তোমার অ্যাবাকাস হচ্ছে, এরপর তোমার মানে অ্যাবাকাসটা তো লেগেই থাকে। আবার আগস্টের লাস্ট উইকে থেকে মনে হয় কি মিডিল থেকে জানি না, লাস্ট উইকই হবে হাফ ইয়ার পরীক্ষা। তা আজকে জুলাইয়ের হয়ে গেছে চার তারিখ, তাই এক দেড় মাসের মধ্যে রূপকে প্রচুর পড়া রেডি করতে হবে, প্রচুর। কতগুলো স্পেলিং দিয়েছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ কি ইংরাজিতে কী বলে?
ফিফটি।
ফিফটি। পারবা তো?
হুম।
করতে চায়, সমস্ত আগ্রহ আছে, প্রচুর আগ্রহ, করতে চায়। চলো এখন একটু আমরা ঘুমো ঘুমো করবো। হ্যাঁ চলো।
হুম। এই দেখো দাঁত ভাঙলে এখনো দাঁত বেরোয়নি।
সত্যি কবে দাঁতগুলো রূপুর ভেঙেছে, এখনও বেরোয়নি। বেরোবে না না কি রে রূপু?
জিভ ঠেকাচ্ছে।
জিভ ঠেকাচ্ছিস বলে?
হুম।
খালি দুষ্টু। ছাতা দুটো নিয়ে রাখ। যে বাবার সঙ্গে এখন কলেজ স্ট্রিটে যাচ্ছে দুজনে মিলে। দাঁড়া।
তো দেখো বাবান তো ভীষণ খুশি, ওর বাবার সাথে ও প্রথমবার কলেজ স্ট্রিটে যাচ্ছে, ছাড়ি না তো একা, তা এখন বড় হচ্ছে, এখন তো ছাড়তেই হবে ছেলেকে।
চলো, মেয়েটা ঘুমিয়ে পড়েছে, আমারও ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানো হয়নি। জামা কাপড় তো ভিজে, কারণ ওয়েদার তো খারাপ, ওয়েদার ভালো নয়, ওয়েদার খুবই খারাপ। এগুলো সব ভিজে আছে, থাক একটুখানি বসি তারপরে ঘুমবো।
তো বন্ধুরা এখন বাজে বিকাল ছটা, মানে পৌনে ছটা বাজতে যাচ্ছে এই দেখো ঘড়িতে। এবারে আমরা টোটো ধরে আসি। এখানে রূপুকে রেডি করে নিয়েছি, আজকে আর কেউ নেই, আমিই নিয়ে যাচ্ছি। চলো সব লাইট পাখা বন্ধ করো, এবারে পাখা বন্ধ করেছো। হুম, সন্ধেবাতি লাগিয়ে দিয়েছি ওখানে, সন্ধে দিয়ে দিয়েছি। প্রদীপটা জ্বেলে রেখে গেলে হবে না, ওই জন্য প্রদীপটা জ্বালিনি। একটু হালকা বৃষ্টি পড়ছে, রূপুর জন্য ছাতাটা খুলেছি, নাহলে এই যে রূপুকে দেখা যাচ্ছে, না হলে আবার ভিজে যাবে। চলো টোটোতে এটা খুব ভালো লাগছে তাই তো?
তো শুক্রবার রাত্রিরে আর কোনো ভিডিও করিনি, সেই অ্যাবাকাস যাওয়া অবধি করেছিলাম। তো স্যাটারডেতে একটু মেলা গিয়েছিলাম, নাচের স্কুল থেকে আসার পরে বাবান পড়ে এলো রাত্রির আটটার সময়। তারপরে ওরা কদিন ধরে বলছিল উল্টো রথে তো যাওয়া হয়নি, তো এটা আমাদের আন্দুলের স্যাটারডেতে, মানে যেটা আর কি রথের মেলা উল্টো রথে সেইটা। তো এবারে আর সোজা রথে যাইনি বলে উল্টো রথেই এসেছি। তো দেখো ভাবলাম ওই ভিডিওটার সাথেই এই ছোট্ট ক্লিপিংটা জুড়ে দেবো, আর আলাদা করে তো সকাল থেকে ব্লগ করিনি। আর এই মেহেন্দিগুলো বন্ধুরা কী যে ইচ্ছা হচ্ছিলো কেন জানি না, সেই ছোট্টবেলা থেকে এই মেহেন্দি করতে আমি এত ভালোবাসি যে কী বলবো। তো করলাম না, কারণ ওখানে রূপুর স্কুল আছে, ওটা তো আর করলে হবে না। একমাত্র দুর্গা পুজোর সময়তেই আমি একটু করি, রাস্তায় দেখলে মানে রাস্তার এই মেহেন্দি করতে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো কি সুন্দর বেতের ঝুড়িগুলো, এগুলো একমাত্র রথের মেলাতেই আসে। তো এখান থেকে একটা নিয়ে নিলাম, রূপু নাচ শেখে, নাচের জন্য লাগে, তো থাক একটা নেওয়া থাক, কখন কি কাজে লাগে, ওই জন্য একটা ঝুড়ি নিলাম। আর এই জিলিপি বাদাম হ্যানা ত্যানা যা বসেছে সব কিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। মেলাটা তো ভীষণ বড় আর লোকের প্রচুর ঢল। আমি ভাবছি বাবা উল্টো রথে এত রাত্রিরে যাচ্ছি, নিশ্চয়ই অত ভিড় হবে না, আর যদিও ভিড় হয় ঢুকবো না চলে আসবো এরম ভেবেছি। তো দেখো সব লোকেরা কত এসেছে, কত মানে ভিড়ে ঠাসা, তাও আমি পুরোটা যেতে পারিনি। আবার হাফ রাস্তা থেকেই অত ভিড় দেখে আর ভালো লাগেনি, আবার হাফ রাস্তা থেকেই চলে এসেছি। আর এই যে মাছগুলো নেওয়ার জন্য আমার মেয়ে না প্রচণ্ড লাফালাফি করছিল। মেয়ের দোষ একা দেবো না, আমার নিজেরও ভালো লাগে, আমার ছেলেরও ভালো লাগে। আর আমার ছেলে দেখো এই বড় মাছটা খালি বলছে মা দেখো শুধু কত বড় মাছ।
আমি বললাম দেখ বাবা, আমাদের তো অ্যাকোরিয়াম রাখার জায়গা নেই। ও বহু বছর ধরে বলে আসছে মা আমাকে একটা অ্যাকোরিয়াম কিনে দাও, তো আমি কোথায় রাখবো বলো তো, ওই জন্য নিতে পারি না। তো তারপর দেখো এই যে মোমো দেখতে এলাম, কিন্তু মোমোর দোকানে চিকেন মোমো, ভেজ মোমো নেই। আজকে তো ভেজ ছাড়া কিছু খাওয়াও যাবে না। তো ওই খাবার একটুখানি ভিডিও করতে করতে তারপরে এসে দেখলাম এখানে পাপড়ি চাট বিক্রি হচ্ছে। তাই ওরা বললো যে একটু পাপড়ি চাটই খাবে, তাই বাবানকে এক প্লেটই নেওয়া হয়েছিল। বাবান, রূপু, আমি, ওর বাবা সব একটা করে খেলাম। আমি খেতে চাইছিলাম না, কিন্তু তাও আমার ছেলে জোর করে আমাকে একটা খাওয়ালো। আর এই যে আমার মেয়েও খাচ্ছে। আমার মেয়ে খুব বায়না ধরেছিল, মা আমি একটুখানি ওই রোল খাবো বা চাউমিন খাবো। আমি বললাম না মা, ফ্রাইডে হলেও আমি দিতাম, কিন্তু স্যাটারডেতে দেওয়া যাবে না। তো যাই হোক, তারপর দেখো এখানে গাছ, এখানে আন্দুলের মালা মানে তো গাছের পুরো মানে বিশাল গাছ বসে এখানে, জানো তো। আগের বছর লেবু গাছটা এখান থেকেই এনেছিলাম, লোকটাকে আবার বলে এলাম লেবু গাছে ফল হয়নি, তো আমাকে সারের নাম টাম বললো। তো তারপরে আবার দেখো চলে এলাম বাড়িতে। তো এই যেটা কিনেছি, তো জানো তো মেলায় না বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, মান্নার বেস্ট ফ্রেন্ড ঋতিকা। তা ঋতিকার মাই ওকে এটা কিনে দিয়েছে, এই যে এটা ও নিয়ে এখন খেলছে, কি ম্যাজিক বুক, আর এই গেমটা ওকে দিয়েছি। তাও কথা বলতে বলতে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না ওদেরটা। তা যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।